পনির আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি বন্ধুরা, সেটা নিরামিষ কিংবা আমিষ দিনে খেতে কিন্তু বড্ড বেশি ভালোবাসি। আর এই পনিরের রেসিপিটা হচ্ছে আমি আমিষ পদ্ধতিতে বানাবো। যারা আমিষ দিনে একটু পনির খেতে ভালোবাসো তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারো। এর জন্য আমি হোমমেড পনির নিয়েছি, বানিয়ে নিয়েছিলাম, কিউব করে কেটে নিয়েছি, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, ফলে লবণটা ঢুকে যাবে পনিরের মধ্যে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কাটা আছে। এখানে পেঁয়াজ আর টমেটো কিউব করে কেটে রেখে দিয়েছি। আর এখানে গোটা মশলা বলতে গেলে গোটা জিরে, গোটা ধনিয়া, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা গরম করার মধ্যে হালকা নাড়াচাড়া করে এক মিক্সিতে একটা পাউডার বানিয়ে রেখে দেবো। এরপর গরম করার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সর্ষের তেল ব্যবহার করবে না, সাদা তেলে পনিরের রেসিপিটা রান্নাটা করব পুরোটা। তেলটা গরম হয়ে যাওয়ার পরই আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো হালকা ভেজে তুলে নিতে হবে, পনির কখনোই বেশি ভাজতে যাবে না, হালকা ভেজে তুলে নেবে। এরপর পনিরগুলো আমি তুলে নিচ্ছি। এরপর আমি ওই যে তেলটা ছিল বাকি তেলটা ওর মধ্যে পেঁয়াজ আর টমেটো কিউব করে কেটে রাখা ওটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ভাজতে ভাজতে নরম হয়ে যাবে তখনই কিন্তু তুলে নেবে। এতে কিন্তু আমি কোনো লবণ দিইনি, এখন দিইনি, পরে দেব। এরপর আমি তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে ফোড়নে দেওয়ার পর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ আদা রসুনের টমেটোর পেস্ট, ওটা দিয়ে দিলাম কিছুটা। পরিমাণ অনুযায়ী জিনিস দেবে, বাকিটা রেখে দেবে, অন্য কাজে লেগে যাবে। এরপর ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আবার ভালো করে কষাবো, হাই ফ্লেমে একটু ভালো করে কষাবে। তার ফলে কী হবে, মশলাটা মানে তেল ছেড়ে দেবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দেখবে অটোমেটিক একটু মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে আসবে। আর লবণটা তো আমি এখনই দিলাম। আর দিয়ে দিচ্ছি কি বলতো, মিল্ক পাউডার, সামান্য জলে গুলে সেটা দিয়েছিলাম। এটা হচ্ছে টিপস, কারণ এটা দিলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর ওই যে পাউডারটা গুঁড়িয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম কিছুটা, পুরোটা দেওয়ার দরকার নেই, কারণ পরিমাণ অনুযায়ী জিনিস দেবে, বাকিটা রেখে দেবে। এরপর ভালো করে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর আমি যে পনিরটা ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ওর মধ্যে ভালো করে একটু মিশিয়ে নেব, মশলাটার মধ্যে মিশিয়ে নিয়ে পনিরটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে জল দেব। জলটা কিন্তু একটু দেবে, কারণ পনিরটা মানে একটু সিদ্ধ হবে বা ফুটবে বলতে পারো। কড়াই পনির আমি একটু হালকা গ্রেভি মতো রেখেছি, মানে একটু হালকা হালকা ঝোল ঝোল আছে, যেটা তুমি অনেকে দেখবে গ্রেভি খেতে চায়, মানে মাখা মাখা খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু তারা কিন্তু একটু জল দিতে পারো। জল দিলে অসুবিধা হবে না, টেস্টের কোনো ফারাক হবে না, ঠিক আছে। এই দেখো ফুটছে, ফোটার সঙ্গে আমি এই যে কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটতে দেবো, সবগুলো ফুটে ফুটে আসবে, মানে একটু আর একটু ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি সামান্য লবণ আরেকটু দিয়ে দিলাম, কারণ লবণ একটু কম হয়েছিল, দিয়ে দিয়ে নামিয়ে নেব। লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। সেই ক্রিমের বদলে আমি এখানে মিল্ক পাউডার একটু ঘন করে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সবার ঘরে তো ফেস ক্রিম থাকে না, তোমরা কিন্তু মিল্ক পাউডারটা ইউজ করতে পারো, খুব ভালো স্বাদ হয়, দারুণ টেস্টফুল খেতে হয়েছিল। তোমরা অবশ্যই যারা পনির খেতে ভালোবাসো তারা তো বানাবেই, আর যারা ভালোবাসো না তারাও কিন্তু একবার ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়। যেটা তুমি ভাত, রুটি, নান, রাইস, তারপর পোলাও সব কিছুর সঙ্গেই চলে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে, আর ভিডিওটা দেখলে ধন্যবাদ অনেক অনেক।